হাই গাইস, আজকে আমরা এমন একটি জায়গায় গিয়েছিলাম যেখানে ছিল বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার মতো প্রতিটি জিনিস। এখানে ছিল পুকুরে রং বেরঙের মাছ, ছিল এক গাদা খরগোশ আর একটা চমৎকার মেয়ে, যেখানে বাচ্চাদের ছবি তোলার জন্য ছিল বিভিন্ন স্পট। আর দেখো একটা ছিল খুবই সুন্দর মিউজিয়াম, মিউজিয়ামে ছিল চমৎকার অ্যাক্টিভিটিস, আর ছিল পাখিদের রাজ্যে একটা মানুষের খাঁচাতে। দেখতে থাকো ভিডিওটি।
Hello guys, welcome to another vlog. তো আমি হলাম আরিয়া, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখো আমি কত সুন্দর জায়গায় চলে এসেছি। এখানে না কালকে আমি একটা পার্ক দেখেছিলাম ফেসবুকে, তো চলো এই পার্কটাকে আমি খুঁজবো।
এটা হচ্ছে কি পাখির পার্ক, তাই না?
হ্যাঁ।
আমরা বিভিন্ন ধরনের পাখি দেখব। তো গাইজ দেখো আমরা চলে এসেছি টিকিট কাটতে। তো টিকিট যেখানে কাটবো সেখানে ঘরটা চালটা দেখো কত সুন্দর পাখির শেপে দেওয়া। আর এটা হচ্ছে ভিতরে যেখানে টিকিট কাটা হয়েছে সেখানে উপরে বাবুই পাখির খুব সুন্দর একটা গাছের মধ্যে বাবুই পাখির ঘর ছিল। আর পাশেই ছিল বাচ্চাদের খেলার জায়গা। তো খেলার জায়গা দেখে ওরা খেলা শুরু করে দিয়েছে। আর পাশেরটা হচ্ছে রেস্টুরেন্ট। তো গাইজ দেখো যে দিক দিয়ে আমরা এন্ট্রি করব সেখানে একটা আর্টিফিশিয়াল গাছ ছিল, আর গাছে কিন্তু আর্টিফিশিয়াল পাখি ছিল, বাবুই পাখির ঘোরও ছিল। দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছিল এটা। তো যেখানে আমরা যাব যে একটা রুমে দিয়ে এটা ভিতরে এন্ট্রি করতে হয়, তো আমরা ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিয়েছি। তো দেখো ভালো করে জীবাণুনাশক করে এখানে যেতে হয়। তো দেখো এখানে সব টিয়া পাখির প্রজাতি ছিল, সব বলতে কয়েকটা টিয়া পাখির প্রজাতি ছিল। তো দেখো এটা কত সুন্দরভাবে বসে আছে। আর ওই পাশে ছিল আরও দুই দুই প্রজাতির টিয়া পাখি। তো এরা খুব সুন্দর করে শীষ বাজাচ্ছিল। আর এদেরকে কিন্তু হাতেও নেওয়া যায়, তো একদম কাছে যাওয়া যাবে না। ওই যে যেটা কালারফুল টিয়া পাখিটা ওইটা কিন্তু ঠুকরে দিতেও পারে, কারণ ওটা বেশ বড় ছিল আর ওটা অনেকে নাকি ঠুকরেও দিয়েছে। তো দেখো ওই পাখিটা আমরা হাতে নিয়েছি, আরিয়ার পাপা হাতে নিয়ে নিয়েছে, কিন্তু এখন আর আরিয়া হাতে নিবে না। তো আমরা ওই দিক দিয়ে চলে গেলাম ভিতর দিকে আরও পাখি দেখার জন্য। তো এখানে একদল শকুন ছিল, ওরা কিন্তু যেতে দিচ্ছিল না এই পথে, ওরা তেড়ে আসছিল, তাই আমরা ওই পাশ ঘুরে গিয়েছি। আর এন্ট্রিটা কিন্তু এখানে চমৎকার, খুব সুন্দর একটা এন্ট্রির পথ ছিল, কিন্তু শকুনের জন্য আর যাওয়া গেল না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর এই জায়গাটা, এন্ট্রি জায়গা। কিন্তু ওই যে দেখো শকুনের দল ওইখানেই ঘুরছে। তো এখানে একটা কেজ ছিল খুব সুন্দর, এখানে ঢুকে কিন্তু বিভিন্ন পোজ দিয়ে ছবি তোলা হয়েছে আমাদের। তো খুবই সুন্দর একটা চমৎকার জায়গা, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের মুরগি রয়েছে, বিভিন্ন প্রজাতির। আর এখানে ছিল দুইটা প্রজাতির ময়ূর।
কিছু মুরগিকে বাইরে উন্মুক্ত করে রাখা হয়েছিল, আর ভেতরে অনেকগুলো মুরগি ছিল। ওদের কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত পালক। আর এই মুরগিটা কিন্তু খুবই কিউট ছিল, মনে হচ্ছিল মাথায় অল্প হচ্ছে মখমলের কাজ করা রয়েছে। আর এই মুরগিটা অনেক বড় ছিল, সাইজে কিন্তু বিরাট ছিল মুরগিটা দেখতে। আর এখানে ছিল এক জোড়া ঘুঘু পাখি। আর দেখো বন্ধুরা, এখানে এক সাইডেই বসা কতগুলো ছোট ছোট টিয়ে পাখি রং বেরঙের, খুবই কিউট লাগছিল ওদেরকে দেখতে। আর ওদের বাসা কিন্তু হাড়ির মতো করে দেওয়া হয়েছে, সেখানে ওরা রাতের বেলায় ঢুকে থাকে। আর এখানে হচ্ছে ডাইনোসরের ডিম তৈরি করে রাখা হয়েছিল বাচ্চাদের জন্য, তো ওরা খুবই কিন্তু এনজয় করছিল। আসলে ডিমগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। তো গাইজ দেখো, চারপাশে অনেক ধরনের অনেক প্রজাতির কবুতর মুরগি রয়েছে। শুধু এই সাইডটা, অন্য সাইডটা আরও অন্যান্য পাখি রয়েছে। আর ভেতরে কিন্তু অনেক ধরনের ঘুঘু পাখি আমরা দেখতে পেলাম। তো এটা হচ্ছে বেশ বড় সাইজের ছিল কবুতর, মুরগির সাইজের একটা একজোড়া কবুতর আমরা দেখতে পেয়েছি। তো এর আগে কখনো এত বড় আমি কবুতর দেখিও নি। তো কত প্রজাতির এখানে কবুতর দেখতে পেয়েছি। আর এটা ছিল একটা ডাইনোসরের কঙ্কাল। তারপর আমরা চলে যাব মিউজিয়ামে। তো দেখো মিউজিয়ামটা কত সুন্দর। আর এটা না একটা চেয়ারের মতো, দূর থেকে মনে হয় একটা চেয়ার, কিন্তু সামনে গেলে একটা প্ল্যাটফর্ম। আর এটা হচ্ছে একটা আয়নাবাজি। তো এখানে আমরা পরে অবশ্যই আসবো দেখতে আয়নাবাজিটা কেমন। তারপরে চলে গিয়েছি বাচ্চাদের ফেভারিট একটা জায়গায়, সেটা হচ্ছে উল্টো ঘর। এটা এতদিন ওরা টিভিতেই দেখছিল, আজকে ওরা স্বচক্ষে এখানে দেখে খুবই আনন্দ পাচ্ছিল। আর এটা হচ্ছে আয়নার একটা খেলা, সেখানে একজন দাঁড়ালে পাঁচজন হয়ে যায়। তারপরে হচ্ছে এটা হচ্ছে ও একটা গভীর কুয়ো, যার কোনো নিচে তাকালে কোনো শেষ নেই। আর এটা বাচ্চাদের আরেকটা পছন্দের জায়গা, সেখানে একটা ঘরের মধ্যে ছোট অংশ ছিল, সেখানে ঢুকে এভাবে মাথাটা বের করে রাখলে মনে হচ্ছে কেউ মাথা কেটে রেখে দিয়েছে, শরীরের বাকি অংশ নেই। তো এটাও এতদিন টিভিতে দেখছিল, এখানে সরাসরি দেখে অনেক আনন্দ পাচ্ছিল, খুবই খুবই আনন্দ পাচ্ছিল বাচ্চারা এখানে গিয়ে। আর আমরা চলে গিয়ে এসেছি আরেকটা আয়নাবাজিতে। তো দেখো কত সুন্দর করে বাচ্চারা এখানে আয়নাবাজি করছে। তো গাইস আমরা চলে এসেছি আবার আয়নাবাজির প্রথম রুমটায়। তো দেখো এখানে দুইটা সেম সেম রুম রয়েছে, মাঝখানে একটা জানালার মতো বড় অংশ রয়েছে। আর দুটো রুমেই সেম সেম কালার করা, সেম সেম জিনিস বসানো, মানে দেখতে দূর থেকে মনে হয় যে হয়তো কোনো আয়না বসানো আছে। তো এ পাশ থেকে একজন, ওই পাশ থেকে আরেকজন দাঁড়ালে মনে হয় ওই জনের প্রতিচ্ছবি আরেকটা। আর এই জিনিসটা কি আমি ঠিক বুঝতে পারিনি, তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমরা আবার বের হয়ে গেলাম মিউজিয়াম থেকে। এখন হাঁটতে হাঁটতে আরও পাখি দেখব।
তো এখানে দুটো বড় উট পাখি ছিল, খুবই বড় ছিল। ওরা কিন্তু খাঁচায় যেহেতু ভর্তি না, ওরা মাথা বের করতে মানে বের করছিল, তাই আমরা ভয়ে আর কাছে যাইনি। তারপরে এদিকে বাচ্চাদের আরও খেলার জায়গা ছিল, কিন্তু এটা বাচ্চাদের জন্য না, এটা বড়দের জন্য হয়তো, কারণ বাচ্চারা এখানে খেলতে পারবে না। আর এখানে ছিল একটা পুকুর, পুকুরে অনেক স্ট্যাচু করা, পাশে একটা স্ট্যাচু করা বক ছিল। তারপরে দেখো এখানে হচ্ছে আরেকটা জায়গা, এখানে সব পাখিদের অরিজিন লেখা ছিল, আর বাচ্চারা এখানেও এসে খেলছিল। তো খুব চমৎকার লাগছিল। দেখো কত জায়গা জুড়ে এই পাখির রাজ্যটা রয়েছে। তারপরে আমরা এখন চলে যাব মাছকে খাবার দেওয়ার জন্য। তো এখানে আমরা মাছের খাবার কিনে নিয়েছি। দেখো মাছগুলোকে খাবার দিচ্ছে বাচ্চারা, আর কত রং বেরঙের মাছ এখানে ছুটে চলে আসছে খাবার জন্য। মাছে খাবার দেওয়ার পর আমরা চলে এসেছি। দেখো গিনিপিগ, এখানে অনেকগুলা গিনিপিগ ছিল। তারপর হচ্ছে এখানে পাশেই ছিল অনেকগুলা খরগোশ। তো গিনিপিগগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এই যে খরগোশ, খরগোশের রাজ্যে মনে হচ্ছে চলে এসেছি। বাচ্চারা খরগোশ দেখলে একদম পাগল হয়ে যায়। তো আমার বাচ্চারা খুবই খরগোশ প্রিয়, ওরা খরগোশ দেখলে কিন্তু ওদেরকে খাওয়ানোর চেষ্টা করে। আর এটা হচ্ছে মেজ, বাচ্চারা যখন মেজে ঢুকলো আর বের হওয়ার জন্য রাস্তা পাচ্ছিল না, তারপর অনেকক্ষণ পরে দৌড়াদৌড়ি করতে করতে ওরা কিন্তু বের হয়ে পড়লো। দেখো সব বাচ্চারা মিলে এখানে খরগোশদেরকে ঘাস খাওয়াচ্ছে, যেহেতু ভেতরে ঘাস সব শেষ হয়ে গেছে, সব কিছু খেয়ে ফেলেছে, বাইরের ঘাস তো আর খেতে পারছিল না, তাই ওরা ঘাসগুলো নিয়ে নিয়ে খরগোশদেরকে খাওয়াচ্ছিল। দেখো কত খরগোশ ভেতরে, অনেকগুলো খরগোশ ছিল, বাচ্চারা কিন্তু খুবই এনজয় করেছে। আর এখানে ছিল বাচ্চাদের আরেকটা ছবি তোলার দেখো স্পট, কত সুন্দর মনে হচ্ছে গুলাইলে বসে আছে। আর তারপর আমরা চলে যাচ্ছি এদিক দিয়ে অনেক পাখি ছিল, প্রচুর প্রচুর পাখি। এত সব পাখি যদি ভিডিও করতাম অনেকক্ষণ, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই আর করা হয়নি। আর বিভিন্ন ধরনের ইক্ষুর বাগান ছিল পাশে, অনেক ধরনের সুন্দর। এখন আমরা চলে যাব বাইরে। একটা মজার বিষয় কি, এদিকে যেখানে আমরা বের হবো সেইখানে একটা দোকান দিয়ে বের হতে হয়। আর এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তো যেদিক দিয়েই বের হই না কেন বাচ্চারা অবশ্যই কিছু না কিছু কিনবে, তাই ওদের এইরকম একটা প্রচেষ্টা। তো আমরা এখান থেকে কিনে নিলাম, বাচ্চারা কিনলো স্লাইম আর কয়েকটা সুন্দর সুন্দর জিনিসও আমরা কিনে নিলাম। তো আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা, একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো।